প্রিয় হাজিরিন, মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য আমার আল্লাহ পাক কিছু মাধ্যম, কিছু সিস্টেম আর আমার আল্লাহ পাক শিখায় দিছে। এই মাধ্যম শিখানোর একটা পদ্ধতি হলো, আমার আল্লাহ পাক বলল, ও বান্দা, তুমি যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে চাও তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ কন। আল্লাহর শুকরিয়া আদায় করতে হলে আমার আল্লাহ হুকুম দিলেন, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম যেই শুকরিয়াটা তুমি আদায় করবা, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার বান্দা কিভাবে শুকরিয়া আদায় করবা? আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জানায় দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আমার আল্লাহ পাক এখানে জানায় দিছেন, ও ইমানদারেরা রে, ও আমার বিশ্বাসীরা, তোমরা ওসিলার মাধ্যমে আমি আল্লাহকে তালাশ করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায় দিতেছেন, ওসিলার মাধ্যমে আমি আল্লাহকে খোঁজো। এই ওসিলা ধরা চলে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি যেইভাবে ওসিলা, আমার নবীজি কিভাবে ওসিলা, আমার নবী যেইভাবে নামাজ আদায় করছে আমরাও সেইভাবে নামাজ আদায় করব। জোরে কন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যেইভাবে রুকু করছে আমরাও সেইভাবে রুকু করব। আল্লাহর নবীজি যেইভাবে সিজদা রেখেছে আমরাও সেইভাবে সিজদা রাখবো। এইটাই হলো ওসিলা, এইটাই হলো ওসিলা। এই ওসিলার মাধ্যমে আমার আল্লাহ পাকের যাওয়া, আমার আল্লাহ পাকের কাছে যাওয়া সম্ভব হয়ে যায়, সম্ভব হয়ে যায়। এই ওসিলা যদি আপনি না ধরেন, ওসিলা যদি আপনি না খোঁজেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে আল্লাহ জানায় দিতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ বলতেছেন, ও ঈমানদারেরা রে, আতিউল্লাহ, আমি আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, আমার মনোনীত বান্দা, আমার মুমিন বান্দা, আমার ওলি আল্লাহ যারা, আমার বুজুর্গ বান্দা যারা, তাদেরকে আনুগত্য করো। এখন আল্লাহর আনুগত্যর পাশাপাশি যদি নবীর আনুগত্য করি, তাহলে নবী যেইভাবে ইবাদত করেছে আমাদেরকেও সেইভাবে ইবাদত করতে হবে। জোরে কন ঠিক কিনা? এখন রহমাতুল্লিল আলামিন সিজদা রেখেছে।
সিজদা রাখার নিয়ম আল্লাহর নবীজি বলেছেন, আগে যখন সিজদায় যাইবা এই হাত দুইটা জমিনের মধ্যে রাখবা। প্রথমত হাঁটু দুইটা জমিনের মধ্যে পড়বে, হাঁটু পড়ার পরে হাত পড়বে, হাত পড়ার পরে এরপরে তোমার এই নাকটা পড়বে, নাকটা পড়ার পরে এই কপাল তোমার জমিনের মধ্যে রাখবে। এখন যদি আগে হাত ফেলান, পরে যদি পাও জমিনে ফেলান, আর এরপরে যদি আগে কপাল ফেলান, পরে যদি নাক ফেলান, তাহলে কি নবীর তরিকা হলো নাকি? নবীর তরিকা হলো না। নবীর তরিকা হলো আগে নামাজে দাঁড়ানোর পরে সেজদায় যখন যাবেন, সেজদায় যাওয়ার সময় আগে আপনার হাঁটু জমিনে পড়বে, এরপরে আপনার হাত জমিনে পড়বে, এরপরে আপনার নাক জমিনে পড়বে, এরপরে আপনার সেজদার জায়গাটা, এই কপালটা আপনার জমিনের মধ্যে পড়ে যাবে। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ লাগান। এই জন্য আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক যদি আমরা চলি তাহলে আমাদের সিজদা আল্লাহর দরবারে কবুল হবে। আর রাসূলের তরিকা মোতাবেক যদি আমি আপনি চলতে না পারি তাহলে আমাদের সিজদা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। জোরে কোন কথা ঠিক কি না? রাসূল যেভাবে সিজদা রেখেছে আমাদেরকেও সেইভাবেই সিজদা রাখতে হবে। প্রিয় হাজিরিন, এই জন্য রাসূলের তরিকা মোতাবেক জীবনটা যদি আপনি আমি সাজাইতে পারি, আল্লাহর নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষ, একটা পর্যায়ে যখন তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে তখন তোমরা আমি আল্লাহর কোরআন তোমরা বুকে আঁকড়ায় ধরবা। যখন তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে আমি রাসূলের হাদিস তখন তোমরা আঁকড়ায় ধরবা। আর যদি আমি রাসূলের হাদিস আল্লাহর কোরআন যদি বুকের মধ্যে তোমরা ধরে রাখতে পারো, ও দুনিয়ার মানুষ গভীর মনোযোগ লাগাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পথভ্রষ্ট করবে না, তোমরা পথ হারাবে না, পথ হারাবে না। আর এই পথ যদি তোমরা হারিয়ে যাও তাহলে একটা পর্যায়ে তোমাদের এমন অবস্থা হবে, তোমাদের আল্লাহর ইবাদত ভালো লাগবে না, আল্লাহর বন্দিগি ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ ভালো লাগবে না, কোনো কিছু ভালো লাগবে না। আল্লাহর ইবাদত তোমাদের কাছে পছন্দনীয় হবে না, মনোনীত হবে না। আর আল্লাহকে যদি আল্লাহর এই রাসূলের তরিকা মোতাবেক যদি চলো, কোরআনকে যদি আঁকড়ায় ধরো, হাদিসকে যদি আঁকড়ায় ধরো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনটা সুন্দর করে দিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا এই দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, রসুল আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ওফাতের পরেও নবী পাপীদের না ভুলিল। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, যে যখন স্মরণ করে স্বর্গ পাপ তারে সারে, আশেক কবু ভোলে না রে না বাসনা পুরাইলে, আশেক কবু ভোলে না রে না বাসনা পুরাইলে। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদ
রাসূলুল্লাহ।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র জুম্মার দিনে তিনার ঘরে আসার মতো, বসার মতো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিলেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া আনতে আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করি প্রিয় নবীজ রওজা মোবারকে। লক্ষ কোটি কদম মুছে আরজ করি আপন মুর্শিদের পূত পবিত্র কদম মোবারকে। উপস্থিত দিনদার মমিন মুসলমান মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে যারা মহান আল্লাহ পাকের ঘরে হাজিরা দিয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করে এই দুনিয়ার অসংখ্য কাজের মধ্য থেকে আমাদেরকে বিরত রেখে আমাদের তিনার ঘরে আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আর একবার উচ্চ কণ্ঠে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ পাক উম্মতের সঠিক পথে পরিচালনা করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, আবার আমাদেরকে এই জমিন থেকে আবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করে আবার হাসরের ময়দানে আমাদেরকে উঠাবেন। হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় আল্লাহ পাক আমাদেরকে দাঁড় করাবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন, এই আকীদা আমাদের সবার আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কি, আমরা মুসলমান, মুসলমানের ঘরে আল্লাহ পাক আমাদের জন্ম দিয়েছেন। আমরা জন্মগতভাবে আমরা মুসলমান, কিন্তু একটা সময় দুনিয়াতে আল্লাহর নাম নিলে সেই মানুষটা বিপদের মধ্যে পড়ে যাইত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময়ও পার করাইছে যেই নবী এই কালেমার দাওয়াত দিতে যায়া অসংখ্যবার বিধর্মীদের কাছে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, কিন্তু আমার নবী কোনো সময় সেইটা মনে ধারণ করে নাই। কারণ আমার নবীর একটা উদ্দেশ্য ছিল যে আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব পালন করে আমি আমার উম্মতের মাঝে আমি এইটা শিক্ষা দিয়ে যাব। তারই ধারাবাহিকতায় আজকে এই জুম্মার নামাজ। দেখেন, দুনিয়াতে অসংখ্য নবী রাসূলের উম্মত এসেছে, নবী রাসূল আসছে। এই জুম্মার নামাজটা আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ দিয়েছেন। এমন একটি দিন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন এইটা গরিবের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। তার মানে গরিবরা আফসোস করবে, আমাদের টাকা নাই, পয়সা নাই, আমরা মদিনা মনোয়ারা আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে পারবো না। এই আফসোসটা যখন করতে থাকবে, ওই সময় আমার আল্লাহ পাক আমার হাবিবের মাধ্যমে জানায় দিলেন, নবী আপনার উম্মতদেরকে আপনি জানান যে আপনার উম্মত যদি জুম্মার দিনে দুই রাকাত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক খুশি হয়ে তাকে কবুল হজের সওয়াব দান করে দেব। সুবহানাল্লাহ। তার মানে একজন টাকাওয়ালা পয়সাওয়ালা সে হজ করতে যাবে জীবনে একবার, না হয় দুইবার, না হয় তিনবার। যার টাকা আছে সে অসংখ্যবার যাইতে পারে, কিন্তু যার টাকা নাই সে যাইতে পারে না। আমার আল্লাহ পাক তাকে প্রত্যেক মাসে 4 থেকে 5 বার তাকে হজ করায়। সুবহানাল্লাহ। তার খুশির উদযাপন করায়। এই জন্য আল্লাহ পাক সবসময় বলেছেন যে বান্দা তোমরা আমি আল্লাহ শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন কার? আমার আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনি যে হালতেই থাকেন না কেন, যে অবস্থায় আল্লাহ পাক আপনাকে রাখুক, আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা একটা ঘটনা মনে হয় আপনারা অনেক সময় শুনেছেন যে ঘটনাটি, যে মুসা আলাইহিসসালামের জামানাতে হযরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর সাথে দিদারে যায়, তখন এই যাইতে যাইতে পথে হাঁস আছে না হাঁস, এই হাঁস বলে যে হে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর দরবারে যাইতেছেন, আমরা পানির অভাবে অনেক কষ্টে আছি, আমাদেরকে একটু আল্লাহর দরবারে জেনে আমাদের বলবেন যে আল্লাহ পাক কবে দুনিয়াতে বৃষ্টি নামাবেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাওয়া বললেন, রব্বুল আলামিন, আপনার একজন সৃষ্টি এ হাঁস আপনার কাছে জানতে চাইছে আপনি কোন সময় বৃষ্টি, কবে বৃষ্টি দিবেন। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলল যে আমি 1000 বছর পরে আমি মিষ্টি দান করব। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম আসতেছে। আবার এই হাঁসগুলো মুসা আলাইহিস সালামের কাছে যখন জিজ্ঞাসা করলো যে আল্লাহ বৃষ্টি কবে দিবে, বলল 1000 বছর পরে আল্লাহ বৃষ্টি দিবে। বলল আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কন। হাঁসের জবান থেকে আল্লাহ পাক এর শুকরিয়া আদায় হলো। আল্লাহ পাক আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করলেন। আরো জোরে, আরো জোরে। তার মানে বোঝা গেল যে আল্লাহর শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ পাক 1000 বছর আগে যেইটা দিবে, আল্লাহ পাক 1000 বছর আগে দোয়ার পরে আল্লাহ পাক যেইটা কবুল করে রাখছে, আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক সেই 1000 বছর আগের জিনিস সঙ্গে সঙ্গে কবুল করে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সবসময় শুকরিয়া আদায় করব আমার আল্লাহ রাব্বুল আলামিনের।